এই দেখেন আমাদের মেশিন কিভাবে ষাট টাকায় শাড়ি তৈরি হয়। সত্যি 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 ষাট টাকাতেই শাড়ি তৈরি হয়, শুধুমাত্র তাঁতি ঘরেই সম্ভব ষাট টাকাতে শাড়ি তৈরি করা সম্ভব। আপনারা আসুন দেখুন, ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, জামদানি আছে একশো তিরিশ টাকা। শুধুমাত্র তাঁতি ঘরেই সম্ভব, এই একমাত্র তাঁতি ঘরেই সম্ভব এই ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। কোনো ফের ভিডিও না, এটা সত্যি, কোনো ফোন করার দরকার নেই, সরাসরি কারখানায় চলে আসুন। ষাট টাকায় শাড়ি অবশ্যই পাবেন, অবশ্যই দেবেন, ফোন করে জানার কোনো প্রয়োজন নেই। কিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি ঠিকানাটা অবশ্যই বলে দেবো। নাহলে আপনার টোটোওয়ালার পাল্লায় পড়লে আপনি হয়তো এই অন্য জায়গায় চলে যাবেন, সেটা আপনাদের লস হবে। আমার কাছে সরাসরি আসুন, আমি টোটো ঠিক করে দেবো। আমার এখানে সরাসরি আসুন আপনারা, দেখেন আপনাদের প্রফিটটা কতটা কম দামে আমি করে দিই। অবশ্যই কম দামে পাবেন আমার কাছে তাঁতি ঘরে। আমি প্রকৃত তাঁতি বলেই আমার শপের নাম রেখেছি তাঁতি ঘর। হ্যাঁ সত্যি পাওয়া যায়, ষাট টাকায় শাড়ি অবশ্যই পাওয়া যায়, পাক্কা বারো হাত গ্যারান্টি সহকারে, রঙও গ্যারান্টি।
বারো হাত শাড়ি মাত্র ষাট টাকায়?
হ্যাঁ মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় বারো হাত, কোনো ছিঁড়া ফাটা হবে না, ঠিক আছে।
তাই?
আমি ভাবলাম দেখাবোই না, অনেকে ফোন করেন, সত্যি এটা সত্যি, এটা কিন্তু সত্যি, কোনো ফেক না, এটা সত্যি ঘটনা।
এটা ফেক ভিডিও না তো? কোনো ফেক না?
পাওয়া যায় ষাট টাকায়, মেপে দেখে নেবেন, এই দেখেন ষাট টাকায় শাড়ি, ষাট টাকায় কে কত পিস নেবে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এটা ষাট টাকা।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকায়।
এই দেখেন এটা মার দেওয়া আছে, এটা হচ্ছে সত্তর টাকা, এটা হবে আশি টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
এই আমাদের কাছে ফোন করা লাগবে না, সত্যি পাবেন, কোনো পুরনো না, ফাটা না, ছিঁড়া না, নতুন দেখিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা আশি টাকা।
আচ্ছা,
এই দেখেন নব্বই টাকা, নব্বই টাকা ঝুল পিন, কেউ দিবে না, নব্বই টাকা ঝুল পিন।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ এগুলো পাওয়া যায়, ফোন করার কোনো দরকার নেই, ফোন করা দরকার নেই, সরাসরি চলে আসুন তাঁতি ঘরে।
বাহ,
এই একটা ভাই আমি তাঁত পিন মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
নমস্কার, আজকে আমি তাঁতি ঘরের একটা ভিডিও নিয়ে এসেছি ছোট্ট। এর আগে আমি বহু ষাট টাকা থেকে সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা বহুত শাড়ি দেখিয়েছি। আজকে একটু সামনে পুজো যেহেতু একটু ভালো কালেকশন নিয়ে আসবো, সামনে পুজো যেহেতু।
আচ্ছা,
এই দেখেন বেনারসি কত দিয়ে কিনেছেন, মাত্র অ্যাড্রেস অ্যাড্রেস পরে বলবো, অ্যাড্রেস বললে আপনারা আসতে চাইবেন না, ঠিক আছে।
এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেন আমার দর্শকদের। আচ্ছা,
অ্যাড্রেস বললে আমাকে ফোন করতে হবে, নাহলে টোটোওয়ালার দাল্লায় পড়লেই, টোটোওয়ালার পাল্লায় পড়লেই আপনার মানে যদি ব্যবসা করতে যান সেই দিক থেকে আপনার ক্ষতিই হবে। আপনি আসবেন, ফোন করবেন, ফোন করে আমি ঠিকানার অবশ্যই বলে দেবো। আজকে বেনারসি দেখাবো, আপনার হচ্ছে ছশো কুড়ি টাকা বেনারসি, ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা বেনারসি দেখুন, ছশো কুড়ি টাকা বেনারসি, ছশো কুড়ি টাকা বেনারসি।
ছশো কুড়ি টাকা এগুলো। আচ্ছা,
এই যে একটা খুলে দেখাচ্ছি, ছশো কুড়ি টাকা বেনারসি, এরকম ছশো কুড়ি টাকা অল ওভার কাজ হবে, পাগলি পাল্লু হবে, ছশো কুড়ি টাকায়, ছশো কুড়ি টাকায়, মাত্র ছশো কুড়ি টাকা।
মাত্র ছশো কুড়ি টাকা।
আমি আগেই বলেছি না, আমাদের শাড়ি ষাট টাকা থেকে শুরু আছে, ষাট টাকা থেকে সাড়ে চারশো টাকা অবধি বহু কালেকশন দেখিয়েছি।
বাহ,
আজকে যেহেতু সামনে পুজো, একটু ভালো ভালো কালেকশন দেখাবো। এই একটা কালেকশন দেখুন, সারা শান্তিপুর ঘুরলে পাবেন না, ঠিক আছে।
হুম,
এই শাড়িটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ,
হ্যাঁ সতেরো, আজকে যা দেখাবো সব স্ট্যান্ডিং স্ট্যান্ডিং কালেকশন দেখাবো, কেননা সামনে পুজো, এই যে একটা দুর্গা মূর্তি, এটা বিশাল চাহিদা, এর কম দামেরও আছে, আড়াইশো টাকা চাইলে আড়াইশো টাকাও আছে।
মানে একটু ভালোর মধ্যে। হুম,
এটা ছশো পঞ্চাশ টাকা, লিওন কটনের হবে, লিওন কটন হবে ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। আচ্ছা।
এই একটা সিল্ক হবে, খুব সফটের মধ্যে, কটনের মধ্যে হবে, ঠিক আছে, খুব সফট সিল্ক আছে, মাত্র ছশো টাকা।
হুম হুম। আচ্ছা
ডুয়েল টন কালার হবে। এই একটা লাল সাদা হবে, এই লাল সাদা হবে, এটাও ছশো টাকা, ছশো টাকা।
আচ্ছা।
এই একটা বালুচুরি হবে, বিশাল ডিমান্ড এই বালুচুরিটার।
হুম
আপনার যেখানে কিনতে যাবেন আড়াই তিন হাজার টাকা দাম লাগবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম
আমাদের কাছে ভিজিট করবেন, আরও নতুন নতুন কালেকশন আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম।
অনেক নতুন নতুন, এই যে হ্যান্ডলুম মুসলিম একটা হাজার পঞ্চাশ টাকা, অল ওভার কাজ হবে, হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এই একটা কপার জড়ি দেওয়া আছে, খুব কাপড় আইসে না ধরে দেখলে বুঝতে পারবেন না এই শাড়িটা কি আছে, ঠিক আছে। এই শাড়িটা কি আছে না ধরে বুঝতে পারবেন না। এই একটা কটকির মধ্যে আছে, খুব সফটের মধ্যে আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। বাহ।
এই যে একটা অনেক অফ হোয়াইটে বয়স্ক মহিলারা চাই, এর বিভিন্ন কালার আছে, ব্লাউজ পিসে কাজ হবে, এটা সাতশো টাকা।
আচ্ছা।
এই একটা রিমঝিম আছে ছশো টাকা, ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আমাদের এখানে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করে আসলে মোটামুটি যদি দশটা শেয়ার দশটা কমেন্ট করে আসেন, গিফট আসে পঞ্চাশ, একশো, দুশো, তিনশো, যে আসবে মনে করবে অবশ্যই সে ভিডিওটা শেয়ার করবে, তার তাহলে লাভ হবে। আমার এখানে যখন আসবে গিফটটা অবশ্যই পাবে।
আচ্ছা।
এই যে একটা লিলেন সিলভার সিল্ক, মাত্র নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
মুসলিমের আমাদের ভ্যারাইটিস আইটেম আছে, ঠিক আছে। অর্গেঞ্জা মুসলিম আছে, এমনি মুসলিম আছে। এই মুসলিম ট্রানজেকশনটা দেখুন,
হুম। বাহ।
নশো পঞ্চাশ টাকা, হ্যাঁ নশো না হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
এই একটা অর্গানিক প্রিন্টের মধ্যে আসবে, খাদির মধ্যে, অল ওভার কাজ হবে, মাত্র চারশো টাকা, খুব সফটের মধ্যে হবে।
হুম। মাত্র চারশো।
এছাড়া আমি আগেই বলেছি আমাদের কাছে ষাট টাকা থেকে কালেকশন আছে, ষাট টাকা থেকে শুরু আছে শাড়ি, ষাট টাকা থেকে আপনার বহুত দামের আছে। অনেকে ফোন করে যে ষাট টাকা শাড়ি, ষাট টাকা শাড়ি অবশ্যই পাওয়া যায়। ষাট টাকা শাড়ি আমার কাছে আছে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, দুশো টাকা।
আচ্ছা।
আজকে কমা শাড়ি দেখাবো না। এই একটা টিস্যু অর্গেঞ্জা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এমনি এমনি কম দামে এরকম জবা আছে, স্বস্তিক আছে, দুশো আড়াইশো তিনশোর মধ্যে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর কি আছে?
হুম, এরপরে দেখাচ্ছি জামদানি। জামদানি আমাদের বহুত আইটেম আছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকেও স্টার্টিং আছে, ঠিক আছে। এই একটা জামদানি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা অল ওভার কাজ আছে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
এই একটা আছে তিনশো তিরিশ টাকা, এগুলো সব অল ওভার কাজের মধ্যে হবে, তিনশো তিরিশ টাকা। এরকম আঁচল হবে, বডিটা অল ওভার এরকম হবে, তিনশো তিরিশ টাকা।
বাহ।
এই একটা জাল কাতান হবে, অল ওভার কাজ হবে, তিনশো তিরিশ টাকা। এরকম সেলফের মধ্যে অনেক কালার আছে। এটা পড়বে চারশো আশি টাকা, এরকম চারশো আশি টাকা অল ওভারের মধ্যে কাজ হবে, চারশো আশি টাকা। এবারে হ্যান্ডলুম কটা দেখাচ্ছি। হ্যান্ডলুম আমাদের কাছে এটা চারশো আশি টাকা, এটা অল ওভার কাজ আছে, এই যে চারশো আশি টাকা অল ওভার কাজ হবে।
চারশো আশি। প্রতি
এগুলো হচ্ছে হাত তাঁতের চারশো আশি টাকা, চারশো আশি টাকা, এটা হবে চারশো আশি টাকা। আমাদের হ্যান্ডলুম দেড়শো টাকার থেকেও শুরু আছে, দেড়শো টাকাও পেয়ে যাবেন হ্যান্ডলুম।
মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
বাহ।
এবার একটা মটকা তসর দেখাচ্ছি, মটকা তসর ছশো আশি টাকা, ছশো আশি টাকা মটকা তসর। এরকম অল ওভার কাজ হবে, এরকম অল ওভার কাজ হবে, এরকম অল ওভার কাজ হবে, আঁচলটা হবে এরকম।
ছশো আশি। আচ্ছা। হুম।
আর এই একটা অল, এই একটা এটা হচ্ছে তসর, এই কালেকশনগুলো তাঁতি ঘরে অবশ্যই পাবে। আমার শপের নাম তাঁতিঘর, ঠিক আছে?
হুম।
আমি তাঁতি বলে, প্রকৃত তাঁতি বলে আমার শপের নাম রেখেছি তাঁতিঘর। আপনি শান্তিপুরে এসে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা পড়বে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
এই যে এইসব হাকোবার মধ্যে অনেক ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন আছে, সব ক্যাটলগের শাড়ি না দেখলে বুঝতে পারবে না, এইসব শাড়ি না দেখলে, ক্যাটলগে না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর শাড়ি।
আচ্ছা, হাকোবা।
হ্যাঁ, হাকোবা, হাকোবা শিউলি আছে চারশো কুড়ি টাকা, চারশো টাকার মধ্যে, এই হাফ হাফের মধ্যে হবে, হাফ হাকোবা হবে, হাফ শিউলি হবে। এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি আমি, আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন। তার দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বা সিল্কের কালেকশনে যাচ্ছে তখন সিল্কের কালেকশন, এখানে বেনারসি আছে, সিল্ক আছে, এই এই দেখেন কত সুন্দর সফটের সফটের সিল্ক আছে, সাড়ে আটশো টাকা।
আচ্ছা
সিল্কের বিভিন্ন কালেকশন আছে। এই যে সিল্কের মধ্যে বহুত মতো এই যে গাদোয়াল আছে, গাদোয়াল আপনার ছশো আশি টাকা পড়বে। এরকম গাদোয়াল বহুত কালার আছে, বহুত কালার আছে, ছশো আশি টাকা পড়বে, ছশো আশি টাকা।
আচ্ছা।
কাকিনাড়া এখন দাম অনেক বেড়ে গেছে, এখন কেউ ছশো টাকায় দেবেই না, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
হুম।
কাকিনাড়ার বহুত কালেকশন আছে, বহুত কালেকশন আছে, ছশো আশি টাকা, ছশো আশি টাকা।
পাঁচশো সত্তর।
এই সাদা, এই সাদার মধ্যে বহুত ডিজাইন আছে, চারশো আশি টাকা, ছশো টাকা, সাতশো টাকা।
হুম।
কাঞ্জিবরণ, এইসব কাঞ্জিবরণ যারা ব্যবসা তারা হবে সাতশো, আটশো, বারোশো, চোদ্দোশো টাকা বেচা কোনো ব্যাপারই না।
আচ্ছা।
অল ওভার কাজ হবে। অনেকে গ্যাপ দেবেন তিনশো চারশো টাকা, এগুলো অল ওভার কাজ হবে।
হুম।
তাঁতি ঘরে হচ্ছে ভিজিট করুন, আপনি দেখতে পাবেন নতুন নতুন কালেকশন দেখার কি। এর যে একটা আছে বিশাল ট্রেন্ডিং কালেকশন এটা আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা বিলাস পিস আছে। এরকম নতুন নতুন কালেকশন দেখতে গেলে অবশ্যই কিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের এক পিস দু পিস যদি নাও ভিডিও কলের মাধ্যমে অনলাইন পেমেন্ট করে দেখতে হবে। বালুচুরি তিনশো পঞ্চাশ টাকাও আমার কাছে পাবে, ঠিক আছে।
আচ্ছা।